আমরা বুঝাই যে এই সমস্ত কাজ আমাদের কাজকর্মের কারণে প্রমাণিত হয়ে যায় যে আল্লাহ পাকের হুকুমের থেকে আমার এটা বড়। আমি একটা নির্দিষ্ট দল করি, সেই দলের এজেন্ডা বা কোনো কর্মকাণ্ড যদি আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যায়, এরপরেও যদি আমি ওখানে বসে থাকি, এরপরেও যদি আমি ওইটা আনুগত্য করি, আল্লাহ বলতেছেন লা তাত্তানিবুত তাগুত, যারা আমার এবং আমার রসুলের বিরুদ্ধে আচরণ করে তুমি তাদের থেকে দূরে থাকো, আর আমি তাদের মধ্যে জুড়ে থাকি, তাহলে কি আল্লাহ পাকের নির্দেশের সঙ্গে আমার আচরণের মিল আছে? মিল নেই। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন প্রকৃতপক্ষে দিনদারি, প্রকৃতপক্ষে ইমানদারি হলো এইটা, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে, আমি আল্লাহর উপরে পূর্ণাঙ্গভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। বিশ্বাস স্থাপন করার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আছেন, আমি তার মানি, এইটা কিন্তু বিশ্বাস না। মৌলিকভাবে বিশ্বাস হলো অন্তরের থেকে বিশ্বাস করব, জবানের থেকে স্বীকৃতি দিব এবং বাস্তবতা আমার কাজের দ্বারা প্রমাণ করে দেখাবো যে আমি আল্লাহ পাকের গোলাম, আমি আল্লাহর গোলাম, এইটা আমি কাজে প্রমাণ করে দেখাবো। এই কাজে যদি প্রমাণিত না হয় তাহলে আমি যে মুখ দিয়ে সারাদিন গোলামির জিকির করতেছি, আমার এই গোলামির জিকির করাটা আমার কাজের সঙ্গে মিলে নাই, মিল নাই। কি বলেন, কথা ঠিক আছে? হ্যাঁ, খেয়াল করেন। এটা ছিল আল্লাহ পাকের উপরে ঈমান আনা। খুব সংক্ষেপে, অনেক বড় একটা বিষয়, সংক্ষিপ্ত আকারে বললাম এটা, খেয়াল করেন। দ্বিতীয় নম্বর ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি, আর দ্বিতীয় নম্বর ওয়াল ইয়াউমিল আখির, পরকালের উপরে বিশ্বাস করা। এটা অনেক জটিল ব্যাপার। আমাদের এই পরকালের বিশ্বাস, এই পরকালের বিশ্বাসটা কিন্তু আমাদের মধ্যে অনেক হালকা। একটা কথা জিজ্ঞাসা করি, সবাই একটু সমস্যারে জবাব দিন। ঘুমাই যাচ্ছেন নাকি? সমস্যারে জবাব দিবেন। দুনিয়ার মধ্যে আমরা যা কিছু করতেছি, জন্মের থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা কাজের পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহর দরবারে দিতে হবে, এটা কি সঠিক? কোন সন্দেহ আছে এর মধ্যে? হ্যাঁ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এর মধ্যে যদি কোনো সন্দেহ না থাকে তাহলে আমার দ্বারা আরেকজনের সম্পদ লুটপাট করা এটা কি ঠিক হয়? আমার যদি মনের মধ্যে বিশ্বাস থাকে এটা যে আমি যা কিছু এখানে করতেছি এর প্রত্যেকটা কাজের হিসাব আমার ওখানে গিয়ে দিতে হবে, এই হিসাব, এই চিন্তাটা যদি আমার মধ্যে বদ্ধমূল থাকে তাহলে আমার দ্বারা আপনার কোনো ক্ষতি হইতে পারে? ক্ষতি হইতে পারে। আমাদের সমাজে একজনের দ্বারা আরেকজনের ক্ষতি হয়, সম্পদের ক্ষতি, ইজ্জতের ক্ষতি, অন্যান্য সবকিছুর ক্ষতি হয় কি হয় না? হয়। তো একজনের দ্বারা আরেকজনের ক্ষতি হয়, তাহলে আমি যে বিশ্বাস করি পরকালে আমাকে হিসাব দিতে হবে, তাহলে আমার বিশ্বাস আছে বলে মনে হয়? হ্যাঁ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ও দুনিয়ার মানুষ, ওই দিনটাকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান, ওই দিনকে ভয় করো। তুরজাউনা ফীহি ইলাল্লাহ, কয় যেই দিন তোমরা আমি আল্লাহ পাকের নিকটে প্রত্যাবর্তিত হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে যেদিন তোমাদেরকে ফিরিয়ে আসা লাগবে ওই দিনটাকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই জায়গাটা কেমন জানো? সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওই জায়গাটায় তোমাদের প্রত্যেকটা কাজের হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। লা ইউজলামুন, এক জাররা পরিমাণ কোনো জুলুম তোমাদের উপরে করা হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা বান্দি ভালো করে লক্ষ্য কর, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এক জাররা পরিমাণ যদি নেক কাজ তোমার আমলনামার মধ্যে থাকে, তাই কিয়ামতের ময়দানে তোমার আমলনামার মধ্যে ওই এক জাররা পরিমাণ নেকির সওয়াব তুমি দেখতে পাবা। বলেন সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর এক জাররা পরিমাণ গুনাহ যদি তুমি দুনিয়ার মধ্যে করে থাকো, এই এক জাররা পরিমাণ গুনাহ দুনিয়ার মধ্যে করেছো, এক জাররা পরিমাণ গুনাহ তওবা করে মাফ করায় যেতে পারো নাই, ও বান্দা বান্দি, কিয়ামতের ময়দানে ওই এক জাররা পরিমাণ গুনাহ তোমার আমলনামার মধ্যে দেখতে পাবা এবং ওই গুনার শাস্তিও কিন্তু তোমাকে ভোগ করা লাগবে। জাররা কাকে বলা হয়? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন জাররা কারে কয়? এক জাররা পরিমাণ গুনাহ যদি থাকে তাহলে শাস্তি পাওয়া লাগবে, এক জাররা পরিমাণ নেকি যদি থাকে তাহলে ওরও প্রতিদান পাওয়া যাবে। তাহলে জাররা কাকে বলা হয়? তাই জাররা বলা হয় কাপড় ধোয়ার পরে, ধুয়ে নিংড়ানোর পরে, কাপড় ধুইছেন, ধোয়ার পরে নিংড়াইছেন, নিংড়ে এরকম করে ঝাড়া দেয় না, নাড়া দেওয়ার আগে, নাড়ে দেওয়ার আগে ঝাড়া দেয়, ওই ঝাড়া দেওয়ার পরে দেখেছেন বিন্দু বিন্দু দুলের মতো উড়ে চলে যায়, ওইটাকে বলা হয় জাররা, ওর একটাকে বলা হয় জাররা। তো ওই জাররা পরিমাণ নেকি বা ওই জাররা পরিমাণ গুনাহ আমলনামায় আছে, এটাও কিন্তু ছুটবে না, এটাও কিন্তু ছুটবে না। আমি মনে মনে চিন্তা করি যে আমি এমন কিছু গুনাহ করেছি পৃথিবীর কেউ জানে না। ও বাজান, পৃথিবীর কেউ জানে না, আল্লাহ জানে কি জানে না? কথা বলেন, আল্লাহ জানে কি জানে না? সবাই যা জানে না সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তাহলে আমি যদি বিশ্বাস করি যে আমার প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে, তাহলে আমার দ্বারা এই ধরনের অপকর্মগুলো হইতে পারে না। তাহলে এগুলো আমার দ্বারা হইতেছে, তার মানেই হলো এই বিশ্বাসের মধ্যে আমার কমতি আছে।
একজন আরেকজনের বসত বাড়িতে আগুন লাগাই দিছে। চিন্তা করার বিষয় দেখেন, এই গতকালকে দেখতেছিলাম একজন আরেকজনের বসত বাড়িতে আগুন লাগাই দিছে। তাহলে বসত বাড়িতে আগুন লাগাই দিলে একটা সংসারে কিছু না থাকলেও যা থাকে ওই ফিরিয়ে আবার জোগাড় করা কত কষ্টের, কত সমস্যা। আরো যদি মানুষ থেকে থাকে তাহলে তো আরো বড় ডেঞ্জার বিষয়। তাহলে এটা কোনো মানুষের আচরণ বা কোনো মানুষের চরিত্র হতে পারে ভাই? এটা কোনো মানুষের কাতারে আসে। তাহলে এই কাজকর্মগুলো আমি করতেছি, এই কাজকর্মগুলো আমরা করতেছি, তাহলে পরকালে হিসাব দেওয়া লাগবে, এই বিশ্বাস আমাদের মধ্যে আছে এমনটা কি মনে হয় ভাই? এটা মনে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তা প্রকৃতপক্ষে ইমানদারি, প্রকৃতপক্ষে নেক কাজ হলো আল্লাহর উপরে বিশ্বাস করা এবং পরকালের উপরে বিশ্বাস করা। পরকালের প্রতিটা পদে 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 প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কৈফিয়ত দেওয়া লাগবে, প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে কৈফিয়ত দেওয়া লাগবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের একজনের মনে হয়েছে কিয়ামতের ময়দানে যেই সমস্ত বিষয়গুলো জিজ্ঞাসা করা হবে, মৌলিক মূল পাঁচটা জিনিস নিয়ে প্রশ্ন। কয়টা জিনিসের জিজ্ঞাসা? সবাই বলেনি কয়টা? পাঁচটা। মুখস্থ করবেন কিন্তু, পাঁচটা জিনিস জিজ্ঞাসা করা হবে। কারণ প্রশ্ন যদি আগে না বোঝেন তাহলে উত্তর গোছাবেন কিভাবে? এই জন্য সমস্ত জিন্দেগিতে এই পাঁচটা কথা মুখস্থ রাখবেন যে এই পাঁচটা জিনিসের কৈফিয়ত আমাকে দেওয়া লাগবে। এটা যদি মাথায় থাকে তাহলে অটোমেটিক আপনার দুনিয়া চলা সহজ হয়ে যাবে, ভালো পথে চলা সহজ হবে। আল্লাহ নবী বলেন, লা তাজালু কদামা ইবনে আদম হাত্তা ইউসালান খামসিন। ও আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচারকের আসনে বসে যাবেন, আকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারকের চেয়ারে বসে গেছেন। বসে যাওয়ার পরে ওই সময়ের অবস্থাটা কেমন হবে? সমস্ত মানুষগুলা এক একজন এক এক সূরাতে এক এক ভাবে আল্লাহ পাকের সামনে দাঁড়ানো। কোন কোন ব্যক্তি কবরের থেকে ময়দানে মাহশারের মধ্যে আল্লাহ পাকের সামনে উপস্থিত হবে। কতেকে হবে সাওয়ারির উপরে, কতেকে হবে উটের উপরে, কতেকে আসবে ঘোড়ার উপরে। কবরের থেকে ময়দানে মাহশার পর্যন্ত যেখানে বিচার কার্য বসতেছে সেই জায়গায় উপস্থিতির ধরন আছে, যে যেমন লোক সে সেই রকম ভাবে উপস্থিত হবে। এক শ্রেণীর মানুষ উপস্থিত হবে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে, সম্মানী ব্যক্তি। আরেক শ্রেণীর মানুষ উপস্থিত হবে উটের পিঠে সওয়ার হয়ে, সে আর একটু অন্যরকম ব্যক্তি। আরেক শ্রেণীর মানুষ উপস্থিত হবে হাঁটতে হাঁটতে, আরে জালান, হাঁটতে হাঁটতে আসবে।
আর এক শ্রেণীর মানুষ উপস্থিত হবে, তুজাররুনা আলা উজুহিহিম। আল্লাহ রসুল বলেন আরেক শ্রেণীকে চেহারার উপরে টানতে টানতে আনা হবে। এই হাদিসের ব্যাখ্যাটা আপনি দিবেন। চেহারার উপরে টানতে হলে পা ধরে না টানলে কি চেহারার উপরে টানা হয়? মানে চেহারাটা, এর বিবরণ হলো চেহারাটা জমিনের উপরে হেসরাইতে হেসরাইতে আসবে। তাহলে চেহারা, মুখ, এই মুখটা, ফেসটা জমিনের উপরে হেসরাইতে হেসরাইতে আসতে হলে পা ধরে তারপরে টানা লাগবে না? তাই ফেরেশতারা ঠ্যাং ধরে টানতে টানতে উপস্থিত করে দিবে। এই আরেক শ্রেণী। এই উপস্থিতির মধ্যেও কিন্তু মর্যাদা কম বেশি আছে। কে কত কোন কোয়ালিটির বজ্জাত, কে কোন কোয়ালিটির নেককার, এটা কিন্তু এই উপস্থিতির মধ্যেও বোঝা যাবে। কি বলেন, কথা ঠিক না? এখন তো ওই জায়গায় যখন উপস্থিত হয়ে গেছে, উপস্থিত হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? তখন সবাই বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক নিজেই বলতেছেন আবার একচ্ছত্রভাবে আমি আল্লাহ পাকের রাজত্ব, এখানে আর কারো কোনো অধিকার নাই, কারো কোনো কথা নাই। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কে আছে আমার সামনে কথা বলার? আমার অনুমতি ছাড়া এখানে আর কারো কোনো কথা বলার সুযোগ নেই। পরিস্থিতিটা একটু কল্পনা করার চেষ্টা করেন, অবস্থাটা কি? কে আসো এখানে কথা বলবা, সুপারিশ করবা, কারো কোনো অধিকার নাই যতক্ষণ আমি অনুমতি না দিব। ওই জায়গায় ওই উপস্থিতির সময়।